রোজা রেখে থুতু গিলে ফেললে রোজা হবে কিনা কিংবা নির্ধারিত কতটুকু থুতু ফেললে পড়ে রোজার কোনো ক্ষতি হবে না এই বিষয়টি অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই বিষয়টির স্বচ্ছ এবং স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমি সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সাল আল উসাইমিনের বিখ্যাত গ্রন্থ শারহুল মুমতি থেকে বিষয়টি খুব সুন্দরভাবে কোট করেছি একজন রোজাদার বান্দা যখন সারাদিন রোজা রাখে সে যখন পানাহার থেকে বিরত থাকে তার মুখে দেখা যায় প্রায় ঘন ঘন লালা কিংবা থুতু আসে যেটা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে ভোগেন যে এই মুহূর্তে আমি দেখা যায় এমন সিচুয়েশনে আছি যে আমি থুতুটা ফেলতে পারবো না কিংবা লালাটা আমি ফেলতে পারবো না আমি যখন মসজিদে থাকবো আমি যখন কোনো মজলিসে থাকবো তখন এই থুতু কিংবা লালাটা যদি আমি গিলে ফেলি তাহলে আমার রোজার কোনো ক্ষতি হবে কি না কিংবা নির্ধারিত থুতু কিংবা লালা এর নির্ধারিত কোনো পরিমাণ আছে কি না যে এতটুকু পরিমাণ গিলে ফেললে পড়ে রোজা হবে না এবং এতটুকু থুতু ফেললে পরে রোজাটা ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খ ভাবে হবে এর সঠিক সমাধান পাওয়ার জন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন স্পষ্ট ব্যাখ্যা দেওয়ার জন্য সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালে আল উসাইমিন রাহিমাহুল্লাহ উনি আশরহুল মুমতির মধ্যে বিষয়টি খুব সুন্দরভাবে কোট করেছেন ষষ্ঠ অধ্যায়ের 428 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন রোজাদার বান্দা যদি তার মুখে যদি অতিরিক্ত থুতু কিংবা লালা এসে যায় তাহলে সে যদি এটা গিলে ফেলে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না এক্ষেত্রে যদি অত্যাধিক পরিমাণ বেশিও হয় থুতুটা এর পরিমাণ বেশি হলেও ওইটাও গিলে ফেললে তার রোজার কোনো ক্ষতি হবে না তবে সতর্ক হচ্ছে সেটা যদি কফ হয় তাহলে এই কফটা গিলে ফেলা তার জন্য নাজায়জ কারণ এই কফ এমনও হতে পারে এই কফটা দ্বারা তার শরীর থেকে এমন কিছু জীবাণু নিঃসরিত হয়েছে যেটা গিলে ফেললে পড়ে তার জন্য মারাত্মক ক্ষতি হতে পারে এজন্য এই কফটা গিলে ফেললে তার জন্য এটা নাজায়জ হবে তবে এই কফটাও যদি সে গিলে ফেলে তবেও এটা রোজার দ্বারাও তার রোজার কোনো ক্ষতি হবে না এবং রোজাটা ভঙ্গ হওয়ার জন্য স্পষ্ট কোনো কারণ হবে না এজন্য অনেকেই আমাদের কাছে এই প্রশ্নগুলো করেন তবে এটা অবশ্যই ভালো লাগার বিষয় হচ্ছে কারণ একজন রোজাদার বান্দা সে যখন সারা দিন রোজা রাখবে রোজা রাখার পর সে যখন পানাহার থেকে বিরত থাকে যদি তাকে প্রশ্ন করা হয় কার জন্য তখন সিম্পল আনসার যে আই হ্যাভ দ্য ফেয়ার অফ ইন মাই হার্ট আমার ভিতরে আল্লাহর ভয় আসে আল্লাহর ভয় সামনে অনেক খাদ্য দ্রব্য আসে আল্লাহর থেকে বিরত থাকছে না যদি প্রশ্ন করা হয় কার জন্য আই হ্যাভ দা ফেয়ার অফ আল্লাহ ইন মাই হার্ট এই জন্যই আল্লাহ ওই রোজাদার বান্দাদের জন্য বলেছেন কোন রোজাদার বান্দা যখন রোজা রাখবে এই রোজাটা শুধুমাত্র অন্য কারো জন্য নয় আরও মানে লি ও আনা আজিজি বিহি রোজা আমার জন্য এর প্রতিদান আমি আল্লাহ তালা স্বয়ং নিজেই দেব অন্য রায়ত এসেছে ও আনা ও জেজা রোজা আমার জন্য এর প্রতিদান আমি নিজেই হয়ে যাব সব হ্যাঁ আল্লাহ বেহাম দিহি এই কোনো আমলের বেলায় আল্লাহ তালা এটা এতটা গুরুত্ব দিয়ে আল্লাহ তালা বলে নেই নামাজের ব্যাপারে আল্লাহ তালা বলে নাই যে নামাজ আমার জন্য এর প্রতিদান আমি দেব জাকাতের ব্যাপারে আল্লাহ তালা বলে নাই জাকাত আমার জন্য আমি এর প্রতিদান দেব আল্লাহ তালা হজের বেলায় আল্লাহ তালা বলে নাই হজ আমার জন্য আমি আর প্রতিদান দেবো রোজার বেলায় আল্লাহ তালা বলেছেন মুলি ও আনা আজ জিবিহি এজন্য রোজাদার বান্দা সে তো রোজা রাখবে সে আত্মশুদ্ধি তাস্কিয়া এবং এই ভরা বসন্তে সে তার প্রত্যেকটা মুহূর্ত পরিবর্তনের যেন হয় এই পরিবর্তনের বার্তায় সে রাঙান্বিত করবে একজন রোজাদার বান্দার জন্য করণীয় হচ্ছে সে তার প্রত্যেকটি মুহূর্ত দিন মাস বছর জীবন প্রত্যেকটি মুহূর্ত সে তাস্কিয়া এবং আত্মশুদ্ধির ভরা বসন্তে রাঙামে এবং প্রত্যেকটি মুহূর্তে সে এবারতের সেচ দিয়ে সজীব করে তুলবে কেন না কালিমা মাখা অন্তরকে সে কালিমা মুক্ত করবে সে তার গুনাহের অন্তরকে সে গুণা মুক্ত করবে প্রত্যেকটা মুমিনের জন্য করণীয় হচ্ছে এই ভালোবাসার মাসে এই তাকোয়ার মাসে সে আমলের নূরে নূরান্বিত করবে সে তার আমলের ঝুলিকে সে পরিপূর্ণ করবে এটাই হচ্ছে রোজাদার বান্দাদের জন্য করণীয় এজন্য রোজা রেখে থুতু গিলে ফেললে কোনো সমস্যা নেই সেটার পরিমাণ যদি সবচাইতে বেশিও হয় তারপরও কোনো সমস্যা হবে না তবে কফ গিলে ফেললো রোজা ভঙ্গের কারণের মধ্যে এ এটা নেই তবে কফ গিলে ফেলা আপনার জন্য না কারণ এটা অনেকাংশে আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে